আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকছে বাচ্চাদের সাইকেল, যাদের এখন বয়স 6 থেকে আপনার 10 বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। এগুলা সব ধরনের বাচ্চা চালাইতে পারবে। বাচ্চাদের সবচেয়ে নতুন আপডেট মডেল, এগুলা নতুন কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাই দিব। আপনারা যদি চান এই সাইকেলটা সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারেন। আর আপনাকে হোম ডেলিভারি নিতে হলে ফুল টাকা আপনাকে পেড করতে হবে না। সর্বপ্রথম আপনাকে বিকাশ 1020 টাকা করলে হয়, আর বাকি টাকা আপনার মাল হাতে যাওয়ার পরে আপনি ঠিকানা পাঠাই দিবেন, আমরা ঠিকানা দেখে বলে দিব কয় টাকা আপনার ভাড়া। আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। এইখানে আপনি সাইকেলের সব কিছু সঠিক জিনিসগুলো জানতে পারবেন, দাম জানতে পারবেন, কোয়ালিটি জানতে পারবেন। বর্তমান বাংলাদেশে বিভিন্ন ধরনের সাইকেল হয়, আর কোন সাইকেলে কী সুবিধা অসুবিধা, কোন পার্টসটা নিলে আপনার ভালো হবে আপনারা সঠিকটা জানেন না। দেখতে অনেক সেম হুবহু জিনিসটাই, কিন্তু হুবহু হলে কী হবে, এটা সেম মালে কম দামিও হয়। তো আপনাদেরকে আজকে দেখাবো এই সাইকেলটা। আপনারা দেখেন, এই যেটার নাম হলো সোলেক্স। এগুলো সম্পূর্ণ চায়না থেকে প্রিন্ট করে আসে। দেখেন কালারগুলো অনেক সুন্দর একটা কালার, বাচ্চাদের কালারফুল এবং গর্জিয়াস সাইকেল। এটা মডেল নাম্বার হলো রোড 3, সম্পূর্ণ বাইরের থেকে একবার সবচেয়ে নতুন মডেল। দেখেন কালারগুলো অনেক সুন্দর এবং এটার টায়ারগুলো অরিজিনাল, দেখবেন কোম্পানির নাম সোলেক্স লেখা থাকে, কারণ এটা অরিজিনাল সাইকেলের সাথেই আসছে। এবং এটা লাইলন জাতীয় এবং মোটা টায়ার। এই টায়ারগুলো আপনার কাদা মাটি এবং যে কোনো জায়গায় অবস্থায় চালাইতে পারবেন। যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট, স্পুক ভেঙে যায়, বেঁকা হয়ে যায়, তাদের জন্য মোটা স্পুক নিয়ে আসছে। এই যে এগুলো চাপ দিবেন, আপনি চাপ দিয়ে বেঁকা করতে পারবেন, এত গর্জিয়াস। আর এই রিংটা অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে, এটা অরিজিনাল কালার এটা, কারণ লোহার উপরে কালার করা যায়, অ্যালুমিনিয়াম অরিজিনাল কালার এটা অ্যালুমিনিয়াম। আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, যদি অ্যালুমিনিয়াম লোহা হয় তো সম্পূর্ণ সাইকেল আপনি ফেরত দিয়ে আপনার বাকি টাকা নিয়ে নেবেন। আপনি বাসা নেওয়ার পরে চেক করবেন, তারপর আমাদের থেকে। এটা অ্যালুমিনিয়াম, এটা পানি রাখলে মরিচা পড়বে না। এবং দেখবেন অনেক সুন্দর একটা ঝুড়ি, সম্পূর্ণ রডের ঝুড়ি দেওয়া আছে। এবং হ্যান্ডেলটা আপনাদেরকে দেখাবো। এই হ্যান্ডেলটা সব ধরনের মেয়ে ছেলে সবাই চালাতে পারে একবার ইজিভাবে। অনেক হ্যান্ডেল আছে সোজা, অনেকেই বলে ভাইয়া এই সোজা হ্যান্ডেলটা বাচ্চা উত্তর চালাইতে হয়, চাইলে এটা আগান যায় না, কিন্তু এটা এই সিস্টেম, এটা সামনে নাট লুজ দিলে আপনি সামনে আগাইতেও পারবেন। এটা উঁচা নিচা করার জন্য নাট দেওয়া আছে। এবং ব্রেকগুলো দেখেন, এখানে এই ক্লাসটা এটা অ্যালুমিনিয়াম, এই যে দেখেন একবার ইজি করে দিবে। এবং এটা দেখেন এই বিবি সেটটা সম্পূর্ণ নাট সিস্টেম, দেখছেন? এটা চাইলে আপনি খুলে যে কোনো জায়গা ঠিক করতে পারেন। অনেকগুলো আছে, অনেকে বলে ভাই এটার বল পাওয়া যায় না, এটা খোলা যাচ্ছে না, তো এই জন্য আমরা এই সিস্টেমেরও নিয়ে আসছি। এবং এটার ক্যারানগুলো প্রত্যেকটা পার্টসে প্রিন্ট করে লেখাই দেখেন, একটা পার্টস চেঞ্জ করার মতো সিস্টেম নেই। এবং এটা ফুল চেন কাভার দেখছেন, এবং এটা লোহা কিন্তু চেনটা দেখা যায় না, বাচ্চার হাত পা কোনো কিছু রিস্ক হবে না। এবং ফ্রেমগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস সাইকেল। যারা ভালো মানের সাইকেল নিতে চান, বাজেটের সমস্যা নাই, তারা এই সাইকেলগুলো নিতে পারেন। অনেকে বলে ভাই একটু কমের ভিতরে সাইকেল দেখান, ভাই কমের জিনিস তো কমেরগুলো হবে, লস দিতে আর আপনাকে কেউ দিবে না। অনেকে বলে ভাই অন্য জায়গায় কম পাইছে, আপনি নিতে পারেন। আপনাকে একটা পার্টস চেঞ্জ করলে ভিতরে টিউব আপনি জানেন না, এটা আমরা চেঞ্জ করে দিলে আপনি নিজেও বলতে পারেন এটা অরিজিনাল ডুপ্লিকেট। কারণ আমরা নিজেরা এগুলো এখানে দেখেন সম্পূর্ণ নিজেরাই সেটিং করা হয়, দেখছেন স্টকে এখানে নিজেদের নিজস্ব ফিটিং, মিস্ত্রি দিয়ে ফিটিং করা হয়। তা আমরা এইখানে দেখেন যে কীভাবে খোলা আসে সম্পূর্ণ বডি দেখছেন, এগুলা এখানে সব কার্টুন আসে, এখানে সেট আপ করা হয়। এবং পিছনে বসার জন্য একটা কেরিয়ার আছে। আর আপনাদের এই সাইকেলের জন্য স্পেশাল কিছু থাকবে, সেটা হলো যদি চালাইতে না পারে তো আমাদেরকে বলে দিবেন, এটা সাইডে এক্সট্রা দুইটা ছোটো চাক্কা লাগাই দিব, এটা সম্পূর্ণ রাবারের চাক্কা, লাইট জ্বলবে। আর বাচ্চা হেলান দেন, আরাম দিয়ে হেলান দিয়ে যে চালাইতে পারে, পিছে একটা হেলান চাপট লাগাই দিব আমরা, সাথে বেল লাগাই দিব, সম্পূর্ণ আমরা ফিটিং করে দিব। এখন বর্তমানে এই কালারগুলো আমাদের স্টকে আছে, এই একটা কালার, এই আর একটা কালার, আর এই একটা কালার। আপনার যেই কালার পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ছবি পাঠাই দিবেন। অনেকে স্ক্রিনের নাম্বার নিয়ে ফোন দেন, ফোন দিলে ভাই আমরা ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না, নামাজে থাকি, এই জন্য আমরা ফোন ধরতে পারি না। দয়া করে ফোন না দিয়ে আপনার ছবি পাঠাই দেন, যেটা পছন্দ হবে এটা ছবি পাঠাই দেন, আমরা আপনার ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করবো। ঠিক তো আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরো বাংলাদেশে নিতে পারবেন। যদি ছোটো বড় যে কোনো সাইকেল লাগে যোগাযোগ করবেন, যেদিন নেবেন এই দিন যোগাযোগ করলে হবে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, তো আপনারা আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।